Hello viewers, Basudeb online কম্পিউটারের পক্ষ থেকে আমি বাসুদেব রায় বেসিক কম্পিউটার কোর্সের তৃতীয় পর্বে আপনাদের জানাই স্বাগতম। আমার বেসিক কম্পিউটার কোর্সের প্রথম এবং দ্বিতীয় পর্বটি এখন যারা দেখে আসেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্রথম এবং দ্বিতীয় পর্বটি দেখে আসবেন। বেসিক কম্পিউটার কোর্সের তৃতীয় পর্বে আজকে আমি কম্পিউটারের বেশ কিছু কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন please hit the subscribe button এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি সর্বপ্রথম যে কাজটি আপনাদেরকে দেখিয়ে দিব সেটি হচ্ছে যে কম্পিউটারে আপনি স্ক্রিন লক কিভাবে করবেন। তার আগে আমি বলি যে আপনি যদি আপনার কম্পিউটারে স্ক্রিন লক না করেন সেক্ষেত্রে আপনার কি ক্ষতি হতে পারে। আমি যদি আমার গুগল ক্রোমটি ওপেন করি, এরপর যদি আমার অ্যাকাউন্টে একটু ঢুকি, দেখে আমার থ্রি ডট আইকনে ক্লিক করে আমি যদি পাসওয়ার্ড অ্যান্ড অটো ফিল্ড এই অপশনটি থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনটিতে ক্লিক করি, তাহলে আমি দেখব যে আমার যতগুলো গুগল ক্রোমে যতগুলো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাকাউন্ট খুলেছি বা করেছি সেই সকল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ করা আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার বিকাশের পাসওয়ার্ডটি কিন্তু চলে আসতো যদি আমার এই স্ক্রিনে লকটি না থাকতো। এখানে আমার স্ক্রিনে লকটি দিয়ে আমি যদি জাস্ট ওকে করি, আমার সরাসরি এখানে কিন্তু পাসওয়ার্ডটা চলে আসছে। এখন যদি আমি জাস্ট আইতে ক্লিক করি তাহলে কিন্তু আমার বিকাশের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি কিন্তু এখান থেকে দেখতে পাবো। এভাবে কিন্তু আমার প্রয়োজনীয় যে পাসওয়ার্ড বা ইউজার আইডিগুলো আছে সেই সকল পাসওয়ার্ড এবং ইউজার আইডিগুলো কিন্তু অনেকেই দেখে নিতে পারে। তো এজন্য বলতেছি যে কম্পিউটারের স্ক্রিন লক করা খুবই জরুরি। তো আমি এখন দেখাবো আপনারা কিভাবে আপনার কম্পিউটারের স্ক্রিন লক করবেন। এটা করার জন্য আপনাকে এখানে স্টার বাটনে ক্লিক করতে হবে, এরপর সেটিংয়ে ক্লিক করতে হবে, এরপর এখান থেকে জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি সাইন ইন অপশন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি এখান থেকে জাস্ট পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে যদি আপনার সেট পাসওয়ার্ড থাকতো, যদি যদি পাসওয়ার্ড দেওয়া না থাকে সেক্ষেত্রে সেট পাসওয়ার্ড থাকবে, আর যেহেতু আমার পাসওয়ার্ড দেওয়া আছে এখানে এই জন্য এখানে চেঞ্জ আসছে। এখান থেকে ক্লিক করে আপনারা আপনার পাসওয়ার্ডটিকে সেট করে নিতে পারবেন। এরপর আমি যদি আপনারা দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে কিন্তু কোনো আইকন নাই। তো এভাবে যদি আপনার আপনাকে কেউ এভাবে যদি বোকা বানায় সেক্ষেত্রে আপনার আইকনগুলো আপনি কিভাবে নিয়ে আসবেন, এটা করার জন্য আপনি রাইট বাটন ক্লিক করবেন। এরপর ভিউ থেকে আপনি এখানে শো ডেস্কটপ আইকন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আইকনগুলো কিন্তু এখানে চলে আসবে। এই ভিউ অপশনে আমরা ক্লিক করে যদি আবার দেখি এখানে লেখা আছে large icon, medium icon, small icon. আমরা যদি আমার আইকনটিকে ছোট করতে চাই সেক্ষেত্রে স্মল আইকনে ক্লিক করব। এরপর আমার আইকনগুলোকে যদি আমি বড় করতে চাই সেক্ষেত্রে আমরা লার্জ আইকন এই অপশনটিতে ক্লিক করব। আমার যেহেতু লার্জ আইকন করার সঙ্গে সঙ্গে ডেস্কটপের যে স্ক্রিনটি আছে এই স্ক্রিনটি খুব একটা ভালো দেখাচ্ছে না, সেজন্য আমি মিডিয়াম আইকনে ক্লিক করে আমার ডেস্কটপের আইকনগুলোকে মিডিয়াম করলাম। তো এরপরে আমরা যদি কোনো সফটওয়্যার নিয়ে কাজ করতে চাই সেক্ষেত্রে আমার সফটওয়্যারগুলো আমি কোথায় পাবো? তো এখানে দেখ, যদিও আমার টাস্ক বারে আমার সফটওয়্যারগুলো পিন করা আছে, আবার কোনো সফটওয়্যার বা কোনো কম্পিউটারে যদি টাস্ক বারে সফটওয়্যারগুলো পিন করা না থাকে সেক্ষেত্রে আপনারা কোথায় পাবেন? এটা করার জন্য আপনাকে স্টার বাটনে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে স্ক্রল করে দেখবেন যে আপনার যে সফটওয়্যারগুলো ইনস্টল করা আছে সেই সকল সফটওয়্যার কিন্তু এখানে আছে। এখান থেকে খুঁজে বের করে আপনি আপনার প্রয়োজনীয় সফটওয়্যারকে নিয়ে কাজ করতে পারবেন। এরপর আপনি যদি আপনার যে কোনো অপ্রয়োজনীয় সফটওয়্যারকে আনইনস্টল করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি ঠিক একইভাবে স্টার বাটনে ক্লিক করে এইখান থেকেও আনইনস্টল করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি রাইট বাটন যদি ক্লিক করি সেক্ষেত্রে এখানে আনইনস্টল এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে পপ আপ মেসেজ আসবে, সেখান থেকে আপনি আপনার অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলোকে আনইনস্টল করে নিতে পারবেন। একইভাবে আপনি যদি সার্চ বারে লিখলে লিখেন যে কন্ট্রোল প্যানেল, তাহলে আপনার সামনে কন্ট্রোল প্যানেল অপশনটি চলে আসবে। এইখান থেকে আপনি জাস্ট প্রোগ্রাম আনইনস্টল প্রোগ্রাম এই অপশনটিতে ক্লিক করেও কিন্তু আপনার অপ্রয়োজনীয় সফটওয়্যারটিকে আনইনস্টল করে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।